নিজের দাম বাড়ানোর কিছু সহজ উপায় শেয়ার করছি। সবসময় শান্ত থাকো, সবসময় ধৈর্য ধরে থাকো, রাগ বা উত্তেজনায় সিদ্ধান্ত নিও না। কম কথা বলো, বেশি কথা না বলে দরকারি সময় দরকারি কথা বলো। চোখে চোখ রেখে কথা বলো। আত্মবিশ্বাস দেখাও, যাতে মানুষ তোমাকে গুরুত্ব দেয়। তাড়াহুড়া করো না, সিদ্ধান্ত নিতে বা কাজ করতে অস্থির হয়েও না, সময় নিয়ে করো। সবসময় নাটক তৈরি করো না, মানে অস্থিরতা তৈরি করো না। অযথা বাড়াবাড়ি, ঝগড়া বা ড্রামা এড়িয়ে চলো।
আগে ভেবে।
ভেবে তারপর কথা বলো। যা বলবে আগে মাথায় খুব শান্তভাবে ভেবে নাও, যাতে ভুল না হয়। সবসময় সবার কাছে সহজে পৌঁছে যেও না, নিজেকে একটু দূরত্বে রাখো। সবাইকে সবসময় হ্যাঁ বলো না। নিজের ব্যাপারে কম বলো। নিজের পরিকল্পনা, আয় বা ব্যক্তিগত ব্যাপার সবার সাথে শেয়ার করো না। টাকা আয়ের দিকে মন দাও। সময় নষ্ট না করে নিজের উন্নতি আর আয় বাড়ানোর দিকে মনোযোগ দাও।